আরো চিৎকার, মসজিদগুলো কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে কারা আসে? কথা বলে না, শয়তান আসে নাকি? আল্লাহর ঘরে আল্লাহর মেহমান আসে। কারা? চিৎকার বলেন, আল্লাহর মেহমানেরা আসে। আল্লাহর বাড়ি কারা যায়? আল্লাহর মেহমানেরা যায়। সুতরাং এখন বুঝতে হবে যে কাবা শরীফকে এত মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। বিশ্ব নবী সতেরো ওয়াক্ত নামাজ আদায় করেছিলেন বাইতুল আকসার দিকে তাকাইয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার আকাশের দিকে তাকাতেন, আল্লাহ তুমি যদি একটু আদেশ করে দিতে যে বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়ার, আত্মা তৃপ্তি হয়ে যেত। নবী যখন যে কামনা করেছেন সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। নামাজের মধ্যে আল্লাহর বিধান নাযিল হয়ে গেল। হাসান মাজুল্লাহ কাবা শরীফের দিকে আল্লাহর নবীর মুখটা ফিরিয়ে নিলেন। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত মুসলমানেরা কেবলা ছাড়া অন্যদিকে ফিরে নামাজ আদায় করে নামাজ হবে না। খ্রিস্টানরা উত্তর দিকে ফিরে পড়ে এবং ইহুদিরা পড়ে দক্ষিণ দিক ফিরে, আর মুসলমানেরা তামাম পৃথিবীতে যারা আসবে তারা কাবা শরীফের দিকে ফিরে পড়বে। কাবা শরীফের মধ্যে যদি এক রাকাত নামাজ আদায় করা হয় কত রাকাত নামাজের সওয়াব মিলবে? হাদিস শরীফের ভিতরে আসছে, যদি কাবা শরীফে কেউ যদি জিয়ারত করতে যায়, হজ করতে যায়, কাবা শরীফের ভিতরে তো ঢুকতে দেবে না, চত্বর আছে, মসজিদ আছে, সেখান যদি এক রাকাত নামাজ যদি কেউ আদায় করে, এক লক্ষ রাকাত নামাজ আদায় করলে যে নেকি হয় সেই নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের চৌত্রিশশো চল্লিশ নম্বর হাদিস বললাম এবং মুসলিম শরীফের চৌত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের চৌত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের চৌত্রিশ চৌত্রিশ ছয় উনপঞ্চাশ নম্বর হাদিস বললাম, তিরমিজি শরীফের তিনশো পঁচিশ নম্বর হাদিস বললাম, উনচল্লিশ ছয় ষোলো নম্বর হাদিস বললাম, নাসাই শরীফের ছয় শত বিরানব্বই নম্বর হাদিস বললাম। ও মুসলমানেরা, টাকা খরচ করে যদি একবার যদি সেখানে যে যদি দুই রাকাত এক রাকাত নামাজ যদি আদায় করতে পারো, এক রাকাত নামাজের পরিবর্তে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ কোন।
বলতে ওয়াজ করলে কি আমরা যাবো না ওখানে, অনেক টাকার দরকার, জমি আছে, জমা আছে, যা আছে আবাদ ফসল করে খাবো, আর চাটুম চুটুম করবো দুনিয়ায়, আর কোনো রকম সেজদা যাবো মসজিদে আসবো দুটোটা, এর দ্বারা আমার একদম ইমান পরিপক্ক হয়ে যাবে, তার নাজাত হবে না। হজ যদি কেউ অস্বীকার করে, আল্লাহ পাক বললেন ফাইন্নাল্লাহ গনিউন আলিল আলামিন, ওমান কাফারা, যে অস্বীকার করবে, আল্লাহ বলছে তুই বান্দা, তুই যদি নাই আসিস আমার কোনো যায় আসে না, আমি কোনো যায় আসে না, আমি তোর মোকাফিক কিনা, আবাবিল পাখি দ্বারাই করাতে পারি তো আমার বিভিন্ন সৃষ্টি আছে তাদের দ্বারা করাতে পারি, আমার দিনের কোনো কাজ যদি না করি অন্য জাতি সৃষ্টি করে দেব, কোনো সমস্যা নাই, বিপদে সেই পড়বে, যেই করবে না। এখন আসেন, যদি এইভাবে করে কেউ মসজিদে হারামে যদি এক রাকাত নামাজ তোকে আদায় করবে না, যতদিন থাকবে মসজিদের নববীতে অনেক রাকাত নামাজ আদায় করে, এইভাবে যদি দশ রাকাত যদি নামাজ যদি আদায় করে, দশ লক্ষ নামাজের রাকাতের সব তার আমলনামায় লেখা হবে। কোন সুবহানাল্লাহ। এখন আসেন, বাইতুল্লাহ মক্কার কাজ যখন হাজিদের শেষ হয়ে যায় তখন তারা মদিনায় চলে যায়, সাত দিন সেখানে অবস্থান করা লাগে মসজিদে নববীর, সেখানে চল্লিশ ওয়াক্ত নামাজ সেখানে আদায় করা লাগে। মসজিদে নববীতে যে ব্যক্তি বিরতিহীনভাবে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুইটি পুরস্কার মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তি যদি মুনাফিক যদি হয় আর মুনাফিকের তালিকায় নাম থাকে, ওই নামটা কেটে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের তালিকায় দিয়ে দেবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হজ করতে গেলে লাভ কি? মুনাফিক থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আল্লাহ রসুলের কথা, ওখানে চল্লিশ সাত দিন থাকা লাগে আর চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগে রসুলের রওজার পাশে মসজিদে নববী। দ্বিতীয় পুরস্কারটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি চল্লিশ ওয়াক্ত বিরতিহীনভাবে নামাজ যদি সেখানে আদায় করে, ও যদি জাহান্নামী হয় আর জাহান্নামের তালিকায় যদি নাম লেখা হয়, তাহলে জাহান্নামের তালিকা থেকে তার নামটা কেটে দেওয়া হয়। কোন সুবহানাল্লাহ। এই দুইটি পুরস্কার পাবে।
এখন বলেন হুজুর, আমরা তো যেখানে যাওয়ার মতন সামর্থ্য নাই, যারা ধনবান ব্যক্তি সামর্থ্যবান ব্যক্তি তারা তো যাবে, আমরা তো গরিব মানুষ, দিন মজুরি। আপনি যদি আপনার মহল্লার মসজিদে চল্লিশ দিন যদি বা জামাত নামাজ যদি আদায় করতে পারেন জামাতের সঙ্গে তকবিরে উলার সঙ্গে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, আপনি সঙ্গে সঙ্গে তার সঙ্গে ইক্তেদায় হয়ে ইমাম বলে দাঁড়াই গেলেন। এইরকম ভাবে চল্লিশ দিন যদি নামাজ আদায় করেন, আল্লাহর নবী বলছেন ওকে দুইটা পুরস্কার দেওয়া হবে, মুনাফিকের খাতা থেকে নাম কেটে দেওয়া হবে এবং জাহান্নামী হলে জাহান্নামের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এইটা কি পারবেন? কথা বলেন না। এই আমলটা করতে পারবেন যে চল্লিশ দিন জামাতের সঙ্গে না তকবিরুল্লাহ নামাজ পড়বো? হ্যাঁ, তাও পারবেন না। কচ্ছে মাঠের আবাদ ফসলের কাজ সেরে সময় পাই তাহলে আসবো, যত ওয়াজ করেন না কেন কাজ হবে না। মুসলমান, হাদিসটা বললাম মুসনাদে আহমদ বারো হাজার পাঁচশো বিরাশি নম্বর হাদিস বললাম, বারো হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস বললাম, দুইখানা হাদিস। যদি চল্লিশ ওয়াক্ত নামাজ যদি মসজিদে নববীতে পড়তে পারে দুটো পুরস্কার, আর চল্লিশ দিন যদি ইমামের সঙ্গে নামাজ আদায় করতে পারে তাও দুটো পরোয়ানা। যারা গরিব, আফসোস কারো থাকবে না মনে, আল্লাহ সবার আফসোস পূরণ করে দিয়েছেন। কিয়ামতে বলবো যে আল্লাহ ধন সম্পদ দাও নাই, হজ করি নাই, মক্কা যেতে পেরে নাই, মসজিদে নববীতে নামাজ আদায় করতে পারি নাই, এই কথা বলে চলবে না। আল্লাহ পাক নবী বলেছেন চল্লিশ দিন এইভাবে নামাজ আদায় করলে মহল্লার মসজিদে বা জামাত দুটো পুরস্কার সে পাবে। বাইরে মসজিদে নববীতে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ যদি আদায় করে, চল্লিশ ওয়াক্ত নামাজ তো জামাতে পড়তে হবে, তাহলে চল্লিশ ওয়াক্ত তো আর এক রাকাত করে হয় না। কোন রাকাতে দুই রাকাত আছে, চার রাকাত আছে, তিন রাকাত আছে, যেমন মাগরিবি বলতে প্রত্যেক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের নামাজ তার আমল নামায় লেখা হয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাজাহ শরীফের চোদ্দশো তেরো নম্বর হাদিস এটা আমি বর্ণনা করলাম, মিশকাত শরীফের সাতশত বাহান্ন নম্বর হাদিস তেলাওয়াত করলাম।
মসজিদে নববীর এক রাকাত নামাজ পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। এই জন্য মুসলমানেরা মসজিদগুলো দুনিয়ায় যা আছে এগুলো কিন্তু স্বাভাবিক ঘটনা। মসজিদ নিয়ে দলাদলি আছে, মসজিদ নিয়ে হিংসা আছে, মসজিদ নিয়ে বিদ্বেষ আছে, মসজিদ নিয়ে কত গর্ব আছে, কত অহংকার আছে। মসজিদগুলো একমাত্র আবাদ করতে পারে কারা? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুশরিকেরা গর্ব করত। কোরআনে কারীম সূরাতুল তওবার সতেরো নম্বর আয়াতে বলছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। মুশরিকদের অধিকার নাই যে তারা আল্লাহর ঘর মসজিদকে তারা আবাদ করতে পারেন। তারা আল্লাহর ঘর সমূহ আবাদ করবে, নিজেদের উপরে তারা কুফরের স্বীকৃতি তারা নিজেরা দিচ্ছে। মুশরিকেরা তো মূর্তি পূজা, মক্কার যারা মুশরিক ছিল তিনশত ষাটটি মূর্তি কাবা শরীফের ভিতরে তারা সেবা করত। ওরা মসজিদ আবাদ করতো না, মূর্তির সেবা করত। কুরবানি করে গোট কুরবানির রক্ত তাদের গায়ে মাখাতো, ভোগ বিলাস করে তাদের মুখের কাছে দিত। সেই জন্য আল্লাহ পাক বলছেন মুশরিকেরা মসজিদ আবাদ করতে পারে না, কারণ তারা নিজেরা নিজেরাই স্বীকৃতি দিচ্ছে যে তারা কুফরি করে। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম ফিহা খালিদুন। তাদের যে আমল হবে দুনিয়ায়, বিধর্মীরা যে আমল করে না তা না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভালো কাজ করে তারা, ওদের আমলগুলো সব বরবাদ হয়ে যাবে দুনিয়ায়, তারা আখেরাতে কিছুই পাবে না। আর ওদের দুনিয়ার আমল দিয়ে আল্লাহ দুনিয়ায় তাদেরকে পুরস্কার দেবে, কিন্তু আখেরাত থেকে তারা চিরতরে মাহরুম হয়ে যাবে। এখন মসজিদ কোরআনে কারিমের ভিতরে সূরাত আল বাকারার একশত চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফি হাসমুল্লাহি ওয়া সাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাকুম লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ফিল আখিরাতি ওয়ালা আখিরাতি আযাবুন আযীম।
মসজিদে অনেকে গৌরব করে না, এই আমার মসজিদ আমার টাকা দেওয়া বেশি, এই মসজিদের ভিতরে কারোর কোনো মাতব্বারি চলবে না, এই মসজিদে অমুকের আসা যাবে না, এই মসজিদে রাজনীতি করা যাবে না, এই মসজিদে সমাজনীতি করা যাবে না। এরকম আছে না মোড়ল মাতব্বার আছে না? বহুত আছে। অনেক জায়গায় মসজিদে রাজনীতি, কোরআনের রাজনীতির কথা শুনে ইমামকে বাহির করে দিয়েছে। অনেক জায়গায় সাইদি সাহেবের নামে দোয়া করার কারণে মসজিদের ইমাম থেকে তা খারিজ করে দেওয়া হয়েছে। নেট দেখেছেন আপনারা? আমি কিন্তু মিথ্যা কথা বলি না, প্রমাণ ছাড়া বিনা প্রমাণের কথা বলি না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সম্পর্কে বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা, ওই ব্যক্তির মতন বড় জালেম, বড় অত্যাচারী আর কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদ সমূহ আল্লাহর নামে স্মরণ হইতে, ওয়াজ থেকে, নসিহত থেকে, জিকির থেকে, ফিকির থেকে মানুষকে বিরত রাখে, নিষেধ করে, বাধা প্রদান করে। এই মসজিদে মসজিদে নববীতে বসে আল্লাহর নবী যে মসজিদ তৈরি করেছিলেন, এখানে বসে রাষ্ট্র পরিচালনা করা হতো, বিচার বিশ্লেষণ ফৌজদারি আইনগুলো সেখানে পরিচালনা করা হতো, সেখান থেকে যুদ্ধের ময়দানে সেনাবাহিনী প্রেরণ করা হতো। সেই মসজিদে নববীতে বসে রাষ্ট্রের দায়িত্ব সমস্তগুলো আল্লাহর নবী নিজেই পালন করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, কোন নেতার অনুসরণ করো? বিশ্ব নবীর আদর্শ জীবনী পড়ু নাই কোনোদিন। সুতরাং সেই নবীর উম্মত বলে দাবি করলে সেই নবীকে তোয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওর চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে মসজিদের মধ্যে বাধা প্রদান করে হক কথা বলতে, কোরআনের কথা বলতে, আল্লাহর জিকির করতে, তাবলীগ জামাতের প্রবেশ করতে, ও সবচেয়ে বড় জালেম। তার ক্ষতি সাধনের চেষ্টা করে, তাদের জন্য আল্লাহর মসজিদে প্রবেশ করা তাদের জন্য উচিত না। আল্লাহ পাক বলছেন, তোর মতো লোক ওই মসজিদে প্রবেশ করার দরকার নাই। আল্লাহ নিষেধ করে দিলেন, তুই ঢুকিস না, মানুষ ঢুকুক, আমার কথা বলুক, আমার প্রশংসা করুক, আমার কোরআনের কথাগুলো বলুক, তুই বাধা দেওয়া কিনা। সুতরাং এইরকম পৃথিবীর অন্য কোনো দেশে না থাকলে আর বাংলাদেশে ভরি ভরি আছে। আর বাংলাদেশের মতো নিকৃষ্ট রাজনীতি পৃথিবীর আর কোনো দেশে, আর জোরে বলেন কোনো দেশে সবচাইতে নোংরা রাজনীতি হলো বাংলাদেশে। প্রিয় ভাইরা, কোন কথা বলবো, বলার কোনো শেষ নাই। এখন মসজিদ আবাদ করবে কারা? মোশারেক তারও পারে না, এরা তো করবে না, এদের অধিকার নাই। আল্লাহ পাক সূরাতুল তওবার আঠারো নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। পাঁচটা গুণ বিশিষ্ট মানুষ মসজিদ আবাদ করতে পারবে, মসজিদের ইবাদত করতে পারবে, মসজিদের মোতালি হতে পারবে, ম্যানেজিং কমিটির লোক হতে পারবে, মসজিদের সাহায্য করতে পারবে, মসজিদে সময় দিতে পারবে। পাঁচটা গুণ বিশিষ্ট আল্লাহ পাক হুকুম করে দিন, আমরু মাসাজিল্লাহ মান আমানা বিল্লাহ। এক নম্বর গুণ হচ্ছে তারা আল্লাহর প্রতি ঈমান রাখবে। দুই নম্বর গুণ হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরি, তারা পরকালের প্রতি তারা ঈমান রাখবে, বিশ্বাস করবে। তিন নম্বর গুণ আকামুস সালাত, তারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি তারা করবে। ও তার যাকাত, চার নম্বর হচ্ছে তারা যাকাত প্রদান করবে। ও তার যাকাত ওয়ালাম, পাঁচ নম্বর হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে ছাড়া তারা আর কাউকে ভয় করবে না। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীতে ভয় আর কারোর করা যাবে না। যে যত বড় শক্তিশালী হোক না কেন ভয় করতে হবে আল্লাহ। আল্লাহ পাক বলেছেন, তাহলে কি লাভ হবে? আয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ পাক বলছেন এই পাঁচটা গুণের পরে আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তিরা হলো এই পৃথিবীতে হেদায়েত প্রাপ্ত। আশা করা যায় ওরাই হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ কন। ভাইরা আমার অনেক কথা ছিল, বলতে পারলাম না, অনেক কথা আর আলোচনার শেষ করতে না। ইমাম বানালিল্লাহ হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বুখারী শরীফের হাদিস, যদি কোন ব্যক্তি এই দুনিয়ায় একটা মসজিদ যদি নির্মাণ করে আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতের ভিতরে একটা জান্নাতের মধ্যে একটা এত সুরম্য সুরম্য সুখ্যাতি কারে খাদিত স্বর্ণরূপ দিয়ে তার জন্য একটা প্রসাদ নির্মাণ করবেন। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তিন কান হাদিস আছে। আর আল্লাহর ঘর মসজিদে যারা আসবে তারা হবে আল্লাহর মেহমান। কার মেহমান? হাদিসটা শুনে দিতাম, শেষে সময় নেই। তারা কার মেহমান? মেহমানদারি করে কেন? আল্লাহ। তাহলে মসজিদে আল্লাহর ঘরে যারা আসবে দুই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওরা আমার মেহমান। মসজিদে ওরা ঢোকে না, ওরা কার মেহমান? শয়তান। এই যারা ঢোকে না তারা আল্লাহর মেহমান, ওরা হলো শয়তানের মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। শয়তান ডাকে না, নামাজের দিকে, কল্যাণের দিকে যাওয়া না। যারা মসজিদে ঢোকে না ওরা কার মেহমান? কার মেহমান? শয়তান। জোরে বলে ঢুকু, লজ্জা করে না কেউ শয়তানের নাম ধরতে? ও তো আমাদের ভাষণ না। ইবলিশ শয়তানের অনুসারী তারা কারা? ইবলিশ শয়তানের মেহমান। আর মসজিদে আজান শুনে তারা ঢোকে দুই নন্দের পাঁচবার, আসসালাতু মিআরাজুল মুমিন, ওরা হচ্ছে আল্লাহর সঙ্গে দিদার করে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ কথা বলে নামাজের মাধ্যমে। এরা কার মেহমান? আল্লাহর। চিৎকার মানে কার মেহমান? তাহলে আপনারা মসজিদে ঢুকবেন তো? কথা বলেন। হ্যাঁ, বলে হুজুর না, মসজিদে ঢুকতে পারবো না। মসজিদে না ঢোকা তো নিস্তার নাই, এটা এক পাবেন না। আল্লাহ দুনিয়ায় সুদা জুদা রহমাতাল লিল আলামিন, মসজিদে সুদা রোয়ে জমিন। কবি বলেছেন যে তামাম দুনিয়াটা এটা হচ্ছে মাটি এবং জায়গাটা এটা হচ্ছে মসজিদ স্বরূপ। আপনি ওজনের কারণে মাঠে আছেন, নামাজ আদায় করে নেবেন, কিন্তু আপনি ওজন না থাকলে আপনার মসজিদে বা জামাত নামাজ আদায় করতে হবে। মসজিদে যারা আসে না, হাদিসগুলো বলবো, তাকে পাক্কা মুনাফেক বলা হয়েছে। জামাতের আজান শুনে যারা আসে না ওজর চাই, সহি হাদিস থেকে বলবো, আজকে সময় না, যেদিন নামাজের আলোচনা করবো ওই দিন বলবো, তখন বুঝতে পারবেন আপনি।